আমাদের কৃষি দপ্তরে অফিসারদের শর্টেজ আছে, এগ্রিকালচার অফিসার। আমরা বেশ কয়েক মাস আগে ষাট জন সিক্সটি এগ্রিকালচার অফিসারদের নিয়োগ করার জন্য টিপিএসসির কাছে আমরা পাঠিয়েছি সিক্সটি পোস্টের জন্য। সিক্সটি পোস্টের মধ্যে টিপিএসসি পরীক্ষা টরীক্ষা নেওয়ার পর আমাদেরকে উনষাট জন ফিফটি নাইন অফিসার কোয়ালিফাইড করেছে এগ্রিকালচার অফিসার হিসাবে গ্রেড ওয়ান। একজন পাওয়া যায়নি, এক্স সার্ভিসম্যানের জন্য রিজার্ভ, সেই জন্য এই পোস্টে কাউকে পাওয়া যায়নি। এই উনষাট জনের মধ্যে ওয়েস্ট ত্রিপুরা পেয়েছে আঠারো জন, সাউথ ডিস্ট্রিক্ট তেরো জন, খোয়াই ডিস্ট্রিক্ট এগারো জন, গোমতী ডিস্ট্রিক্ট আট জন, সিপাহীজলা ডিস্ট্রিক্ট তিনজন, নর্থ ডিস্ট্রিক্ট তিনজন, ধলাই ডিস্ট্রিক্ট দুজন এবং ঊনকোটি ডিস্ট্রিক্টে একজন। এর মধ্যে ইউআর ইউআর চল্লিশ জন পেয়েছে, এসসি আটজন, এসটি বারো জন। এর মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন, এই ফিফটি নাইনের মধ্যে একুশ জন পেয়েছে thirty three percent reservation. Government আমাদের রাজ্যে যে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আমরা করেছি, এর জন্য টোয়েন্টি ওয়ান মহিলা এই এই জন্য নিযুক্তি নিযুক্তি হয়েছে, মানে পরীক্ষায় তারা কৃতকার্য হয়েছে। যেমন চল্লিশ জন মধ্যে একজন এক্স সার্ভিসম্যান পায়নি, এটা খালি রয়েছে। এই উনচল্লিশ জনের মধ্যে চোদ্দ জন ইউআর মধ্যে মহিলা, মানে thirty three percent covered. S C আটজন পেয়েছে, এসসি আটজনের মধ্যে তিনজন মহিলা, রিজার্ভেশন কাভার্ড। এসটি বারো জন, এসটি বারো জনের মধ্যে চারজন মহিলা। এগুলি আমরা ইয়ে করেছে। The T P S C has stated that one U R ex serviceman vacancy could not be recommended due to non-availability of suitable and eligible candidate.
একুশ জন। পার্সেন্টেজ মিলেছে কিনা দেখবেন তো, কারণ একজন পাওয়া যায়নি। আমাদের তাদের অতি সত্বর আমরা অফার ডিস্ট্রিবিউশন করব এবং অফার অফার।